নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরা সকলে মোটামুটি ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমার থেকে বয়োজ্যেষ্ঠ যারা আছো তা তোমাদের জন্য প্রণাম, অনেক অনেক প্রণাম, আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা ও আদর নিয়ে আমি ব্লগটা স্টার্ট। গপুকে স্নান করিয়ে অনেক দিন পর গপুকে স্নান করানো হলো, কারণ আমি তো রোজ স্নান করাই না, তোমাদের বলি আমি যে গপুকে আমি রোজ স্নান করাই না, তা অনেক দিন পরেই আজকে আমি স্নান করালাম। স্নান করিয়ে আর ঘাগরাটা পরিয়ে, ঘাগরা নয় ওটা জামাটাকে পরিয়েছি, জামার সঙ্গে না পাগড়িটা পুরো ম্যাচিং হয়ে গেছে। তোমাদের তা দেখিয়ে দিলাম যে আমার গপুকে কীরকমভাবে আমি মানে সাজিয়েছি। সাজিয়েছি বলতে বন্ধুরা হচ্ছে ড্রেসটা পরিয়েছি, তার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে একদম পাগড়িটা। তা অনেকগুলো পাগড়ি আমি নিইনি, যে যেখান থেকে আমি পাগড়িগুলো কিনেছিলাম সেই জায়গাতে আর পরে আর যাওয়া হয়নি বলে আর নেওয়া হয়নি। আরও অনেকগুলো নিলে ভালো হতো একসঙ্গে, কিন্তু আর আমার অত মাথায় নেই। আসলে অনেকজনের তো নিতে হয়েছে, প্রত্যেকটা আমাদের যার যার আমার সঙ্গে পরিচিত আছে, বা আমার মা, বোন, দিদি, দিদির জন্য বৃন্দাবন থেকে গোপাল এনেছি, তোমাদের তো দেখিয়েছি। তা ওই জন্য বন্ধুরা আমি আমারগুলো আর পরে আর নেওয়া হয়নি, আগেই নিয়ে নিয়েছিলাম। আমার জন্য দু তিনটে নেওয়া হয়েছিল। তা নেওয়া হয়েছিলো এইটা না আর একটা গোপালের জন্য, কিন্তু সেই গোপালটা অনেকটা বড় হবে না বলে আমি আর দিইনি, শুধু ঘাগরা দিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকে বন্ধুরা তোমাদের কি বলবো, আমার এই বাঙ্কের উপরে সব বাসন টাসন সব থাকতো না, আমি সব নামিয়েছি এর আগের দিন। নামিয়ে আমি এই জায়গাটাকে পুরো পরিষ্কার করেছি, পরিষ্কার করে আর এই যে দেখো শুধু কম্বল, দুটো কম্বল রাখা আছে, আর হচ্ছে ওখানে ব্রিফকেসটা রাখা আছে। আর ওইখান থেকে সব এই যে ঝাঁকাগুলো কেনা হয়েছে, এই ঝাঁকার মধ্যে আমি সব বাসনগুলো নিয়ে এই যে এইখানে আমাদের ছোটো ঘরে সানসেট আছে, ছোটো ঘরে সানসেটের মধ্যে রাখলাম গুছিয়ে, দেখেছো। আর সারা দিন আজকে এত খাটুনি হয়েছে বন্ধুরা, আর একা হাতে সব কিছু করা একটা মানে চাপের ব্যাপার, তাই না? আমার হাতে যদি কেউ একটু সহযোগিতা করতো তাহলে আমার হতো। ওগুলো নামানোর সময় কোয়েল নামিয়েছে, কোয়েল আমি দুজনে মিলে নামিয়েছি, কিন্তু যখন তুলতে গেছি তখন আর আমি কাউকে পাইনি, আমি একা একাই যে মানে করেছি সমস্ত কাজ। তা দেখো আমার হয়ে গেছে, আর হয়ে হয়ে যেতে তারপরে পুরো পয়ে পরিষ্কার নিজে হলাম, ঘর দুয়ার ঘর দুয়ার পরিষ্কার করে বাসন টাসন মেজে একেবারে নিজে পরিষ্কার হয়ে সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, এখনও সন্ধে দেওয়া হয়নি, তা সন্ধে দিয়ে তারপরে আমি টিফিন করব।
সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপরে দেখো আমি নিয়ে এসেছি মুড়ি আর চানাচুর। মুড়ি চানাচুর আর লাল চা নিয়েছি। কোয়েল নেই, মেয়েকে নিয়ে আজকে শনিবার বেরিয়েছে, তা আমি একা একাই এখানে দেখো টিফিন নিয়ে বসেছি। এমনিতেও কোয়েল মানে আমার সঙ্গে খুব একটা টিফিন খাওয়ার সময় পায় না, কারণ ও তো দোকানে থাকে। কখনো সখনো হয়তো টিফিন করলাম তখন একসঙ্গে, নাহলে আমাদের একসঙ্গে সন্ধেবেলা অন্তত খাওয়া হয় না। তাই যে দেখো আমি চলে এসেছি বন্ধুরা পরের দিন, কারণ আগের দিন আমি পুরো কন্টিনিউ আমি ভিডিওটা করতে পারিনি, এটা পরের দিন সকালবেলা চলে এসেছি। সমস্ত বাসি আমি কাজ টাজ সেরে উঠেছি সকাল ছটায় বন্ধুরা। উঠে তারপরে সমস্ত কাজ টাজ সারলাম, কাজ টাজ সেরে স্নান সেরে গোপাল সেবা দিয়েছি। গোপাল সেবা দিয়ে তারপরে চলে যাব আমি চা করতে। আর তোমাদের দাদা এখনও পর্যন্ত বলছে না যে কখন চা খাবে, ওকে জিজ্ঞাসা করা হচ্ছে, ও বলছে দাঁড়াও না একটু পরে করো, একটু পরে করো চা, আমি খাচ্ছি। তা এই যে দেখো এখনও এই আমাদের এই যে এই ডোরোম্যান, তোমাদের দাদা একটু বেরিয়েছে ওই দিকটা, ও কী করলো, ও ঝেড়ে মেরে উঠে পড়েছে বিছানার মধ্যে উঠে এখন ওর অপেক্ষায় বসে আছে, অপেক্ষা করছে কখন ওর বাবা আসবে। বাবা আসলে পরে একটু আমি ওকে মুড়ি দেয়া হবে। মানে মোটামুটি ওর ওর যখন যখন ইচ্ছা হয় বিছানায় ওঠে, যখন আবার নিচে নামার হয় তখন নামে, কিন্তু বেশিরভাগ এই ঠান্ডা না, বেশিরভাগ ও সময় থাকে বিছানার মধ্যে। আর এই যে দেখো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি। আদা, শীতকাল বলো গরমকাল বলো গ্রীষ্মকাল বলো, আমার আদা ছাড়া আমার চা অচল, বুঝলে? আমি আদা ছাড়া আমি চা খেতে পারি না। তা বন্ধুরা তাহলে টাটা বাই, ভালো থেকো।